আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ডিসকভার 125 2020-এর মডেল, নাম্বার ছাড়া ওয়ান টেস্ট। আপনারা নিজের নামে নিজের জেলা নাম্বার করতে পারবেন। বাইকটি কিন্তু খুবই ভালো আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন একটা বাইক। ভিউয়ার্স, বাইকটির প্রথমে আপনাদের ট্যাঙ্কির ভেতরের কন্ডিশনটা দেখাবো, কারণ এখন প্রায় সবগুলা ট্যাঙ্কিরই অবস্থা খুবই খারাপ, সবগুলা ট্যাঙ্কি জং আসতেছে। প্রথমে আপনাদেরকে ট্যাঙ্কির ভেতরের কন্ডিশনটা দেখাবো, তারপরে বাইকের কন্ডিশনটা দেখাবো। দেখেন একদম হাসতেছে, মনে হচ্ছে নতুন ট্যাঙ্কি লাগানো, সেই রকম হাসতেছে, একদম ফ্রেশ। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। ভিউয়ার্স, বাইকটি যদি আপনাদেরকে সামনে থেকে দেখায়, এখন দেখেন একেবারে ফুল ফ্রেশ, কোথাও কোনো দাগ বা ছেলা ফাটা ভাঙ্গাচোরা মার খাওয়া এরকম কোথাও কিচ্ছু নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। বাইকটি কিন্তু একটা মাস্টার মানুষের বাইক, শুধু স্কুলে গেছে আর বাসায় আসছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন একটা বাইক। সামনের চাকার কন্ডিশনটাও দেখেন, তাহলেই বুঝতে পারবেন বাইকটি কী রকম কন্ডিশনে আছে। দেখেন হ্যান্ডেলের চাপা সুইচ, ট্যাঙ্কির ভিতরের কন্ডিশন আপনাদেরকে ভিডিও শুরুতেই দেখাচ্ছি, এখন বাইরের কন্ডিশনটা দেখাবো। দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। সিটের নিচ থেকে যদি এই পাশ দেখাই, দেখেন একেবারে ফ্রেশ আছে। ইঞ্জিন কন্ডিশনটাও কিন্তু অনেক অনেক ভালো আছে, একদম ফ্রেশ আছে। দেখেন চেন কাভার, সারি গার্ডার। পিছনের ব্যাক প্যানেলের কন্ডিশন যদি দেখাই, দেখেন পিছনের ব্যাক প্যানেলের কন্ডিশনটাও কিন্তু অনেক অনেক ভালো আছে, ফ্রেশ আছে। পিছনের চাকার কন্ডিশনটা যদি দেখাই, পিছনের চাকা কিন্তু নতুন লাগানো, সামনের চাকা অরিজিনাল আছে। পিছনের চাকাটা কিন্তু নতুন লাগানো, সামনের চাকা অরিজিনাল আছে। ভিউয়ার্স, ব্যাক প্যানেলের এই সাইড যদি আপনাদেরকে দেখাই, দেখেন তাহলেই বুঝতে পারবেন একেবারে নিখুঁত অবস্থানে আছে। পিছনের সকাপ সহ স্যালেঞ্জার পাইপ সহ দেখেন একেবারে ফ্রেশ। সিটের নিচ থেকে যদি এই সাইডগুলো দেখাই, একেবারে ফ্রেশ আছে। দেখেন ইঞ্জিন কন্ডিশনটাও কিন্তু অনেক অনেক ভালো আছে। ভিউয়ার্স, ট্যাঙ্কির কন্ডিশন এই পাশ থেকে যদি দেখাই, দেখেন একেবারে নিখুঁত অবস্থানে আছে। মিটার কন্ডিশন, চাবির এই পাশে হ্যান্ডেলের চাপা সুইচ দেখেন একেবারে নিখুঁত অবস্থানে আছে। বাইকটি কিন্তু 2020-এর মডেল, ফার্স্ট মালিকের বাইক। আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় নিজ নামে নিজ জেলায় নাম্বার করতে পারবেন। বাইকটির প্রাইস রাখছি মাত্র 1,20,000 টাকা। বাইকটির প্রাইস রাখছি মাত্র 1,20,000 টাকা। যেনারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।